এ দেখো বন্ধুরা, আমি খাবার নিয়ে চলে এসেছি। তো কাদের খাওয়া তোমাদের সাথে শেয়ার করব। সাদা ভাত নিয়ে এসেছি, কাকে খাওয়াবো চলো। আর এই যে জল, তো চলো। তো তোমাদের সাথে ঘটনাটা পুরোপুরি শেয়ার করি আমি। তো আমি আজ থেকে তিন দিন আগে যখন তিন দিন আগে আমি যখন এই ছাদে কাপড় চোপড় মেলতে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য কাপড় চোপড় মেলার জন্য এসেছিলাম। তো এখানে একটা বস্তা মেলা মেলেছিলাম, তো পেছনে এই বস্তাটা এদিক দিয়ে এসে আমি এখানে মেললাম। মেলার পর পেছনে তাকিয়ে দেখি যে একদম এই সই সই এখানে তিনটা পাখির বাচ্চা পড়ে আছে। তো আমি ভাবলাম এটা কোথায় থেকে পড়েছে, আর ওর পাখির বাচ্চাগুলোর মাগুলো মা মানে দুটো পাখি এখানে বসে কিচিরমিচির করছে। তো আমি এখান থেকে তো এখানে পাখির বাচ্চাগুলো যখন পড়েছিল তখন আমি ওপরের দিকে খেয়াল করলাম, তো দেখো এই ওপরের দিকে একটা পাখি বাসা করেছে দেখো। তো এই কাগজের উপরে যে একটা ছোট্ট বাসা আছে, তো এই বাসায় মানে তিনটা পাখির বাচ্চা থাকার জন্য মনে হয় ভারের জন্য এখানে থাকতে পারেনি, আর হাওয়াও হয় ছাদে, বৃষ্টি হাওয়া। তো এই কাগজটা ইয়ে কাগজটা থেকে এখানে মানে নিচের দিকে পড়েছিল। তো আমি তো অনেক চেষ্টা করলাম ওখানে ওঠানোর, আমি তো পারবো না অতটা উঁচু। তো তার জন্য আমি এখানে করলাম যে একটা ঘর থেকে ডালা নিয়ে এলাম। একটা ডালা নিয়ে এসে এই দেখো আমি পাখির বাচ্চাগুলোকে এখানে রেখে দিয়েছি, যে ওরা যখন ওদেরকে আমি খাওয়াবো, ওদেরকে তিন বেলা খাওয়াই, আর ওর মাও এসে খাওয়ায়, মানে পাখি যে আছে ওই পাখিও এসে খাওয়ায়, আর আমিও খাবার খাওয়াই তিন বেলা। তো ওদেরকে এখানে রেখেছি, ওরা বড় হলে ওদের জায়গায় ফিরে যাবে। তো আমার খুব কষ্ট হচ্ছিল জন্যই ওদেরকে আমি তিন বেলা খাওয়াচ্ছি। তো এই দেখো, এটা পরশু দিনের মানে তিন দিনের ঘটনা হয়ে গেল। কত উঁচুতে রেখেছি দেখো, যাতে বিড়াল যেন না খায়। আর এই দেখো ডালাটা নামিয়ে নিলাম, এখানে তিনটা পাখির বাচ্চা আছে। আর এখানে দুটো পাত সিমেন্টের এগুলো রেখেছি, কারণ যাতে হাওয়া হলে ওপর থেকে ওপর থেকে যাতে ডালাটা নিচে না পড়ে যায়। ওমা দেখো পাখিটা উড়ে যাচ্ছে, মানে এটা একটু সাইজ বড় ছিল, ও এখন ওরা শিখে গেছে। তো ওকে খাওয়াতে হবে তো, আর নিচে পড়ে গেলে।
এই যে দেখো, ও ওরা শিখে গেছে। তিন দিন আগে ছোট ছোট বাচ্চা ছিল, আমি ওদেরকে খাওয়াবো। চলো এখন খাওয়াবো।
ওর মা চলে এসছে।
ওর মাও দেখো চলে এসছে, ওই দেখো বন্ধুদের জুম করে দেখা। তো ওরা যখন ওরা শিখবে, ওরা আপনি এই ডালা থেকে উড়ে চলে যাবে। তো চলো খাবার। একটা ছোট আছে দেখো, ও উঠতে পারছে না, কালকে উঠতে পারতো না, কালকে হালকা হালকা উড়ে অল্প একটু যেত, আজকে আবার অনেকটা উঠছে দেখলাম। বড় হলে ওরা আপনিই চলে যাবে ওর মায়ের কাছে। তো আগেই বড় পাখিটাকে খাওয়াবো, যে আজকে দেখছি ওরা শিখে গেছে। কালকে অল্প অল্প উঠছিল, আজকে অনেকটাই ওরা শিখে গেছে। এইভাবে তিন দিন ধরে খাওয়াচ্ছি ওদেরকে, তিন বেলা। তো আগে এতটুকুটুকু ছোট বাচ্চা ছিল, গায়ে লোমও ছিল না, পাখনাও ছিল না, একদম পুরো মানে লোমহীন শরীর ছিল। তো তারা আজকে উড়ে উঠতে শিখে গেছে দেখো। আর একটা দেখো খুবই ছোট আছে, ও উঠতে পারে না। এই যে এইটা, এটাতে একটু বড়, এটা খুবই ছোট, এটা উঠতে পারে না। তো মনে হয় কালকেই মনে হয় ওর মায়ের সাথে এইটা অন্তত চলে যাবে, কারণ এ ওরা অনেকটা শিখে গেছে। আর আমিও চাই ওর মাদের কাছেই ওরা থাকুক। বন্যপ্রাণী বনেই সুন্দর। এবার এটাকে খাওয়াবো। দেখো উঠছে ও, বাবা উড়ে চলে যাচ্ছে দেখো। ছাদ থেকে যদি পড়ে যায় তাহলে কুকুর নাহলে বিড়াল খেয়ে নিবে। এই যে এটা দেখো হাঁ করছে, নাও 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 খাবার নাও খাবার নাও। এই দেখো এই দেখো কি সুন্দর হাঁ করছে। এটা সবচেয়ে ছোট, এটা অত উঠতে পারে না, খাওয়ায় খাওয়ায় তাই একটু বড় হলো। এই দেখো হাঁ করছে আর আমি দিয়ে দিচ্ছি। ওরা তো পোকামাকড় খায়, কিন্তু আমি কোথায় পোকামাকড় পাবো? আর পোকামাকড় ধরতেও ভয় লাগে, আমি ওই জন্য ভাত খাওয়াই, ভাত আর এই যে জল। নাও নাও আরেকটু নাও আরেকটু নাও। এ তো আর দুদিন পর মায়ের সাথে চলে যাবা। এটা তো আগেই চলে যাবে, এটা অনেকটা উঠতে শিখে গেছে। আর দেখো মুখে খাবার ধরে আছে কেমন। তারপর জল দিব।
এই দেখো, এই যে এই পাখিটা আছে, এ কিন্তু খাবার যখন খায় তখন মুখে ধরে থাকে, আর এই পাখিটা যে আছে ও মুখ খুলতেই চায় না। আর এই ছোট, যেটা সবচেয়ে ছোট সাইজে, তো ও আবার মুখ খুলে আবার গিলে নেয়। তো তিনজন তিন রকমের এটাকে খাওয়ায়। এটা খুবই নির্জীবী বাচ্চা, ওদেরকেও খাওয়াচ্ছি। সব তো ক্যামেরা করা যাবে না, ওই কিছুটা ক্যামেরা করা হচ্ছে। না তুমি ওঠো, তুমি খাও এবার। একবার মুখে দেওয়া হয়েছে, আর একবার দিয়ে দিই। যদি বাসায় থাকতো তাহলে আমাকে আর খাওয়াতে হতো না, কিন্তু বাসায় নেই জন্যে ওর মারা মানে এটাকে খাবার দেয়, এই দুটোকে অত খাবার দেয় না। ওই জন্য এই দুটো, এটা বেশি সাইজে ছোট, এটা একটু আছে, এটা খুবই ছোট, এরা তো অত খাবারই পায় না, এটা বেশি খাবার পায়। এই যে দেখো তিনজনের খাওয়া হয়ে গেল, এখন তিনজনকে ওখানে রেখে দিব। এই দেখো উপরে রেখে দিচ্ছি, রেখে দিলাম, ওরা ওদের মতো থাক, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখন নিচে যাবো। তো আজকের পাখির ব্লগটা তোমাদের কেমন লাগলো, পাখির তিনটা বাচ্চার ব্লগ তোমাদের কেমন লাগলো? Tata, bye bye.